এই যে এখানে দেখতে পাচ্ছেন ভোটার স্লিপ নাম্বার, এই ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে NIDFN দিয়ে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন যারা নতুন ভোটার হয়েছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যারা ভোটার হওয়ার পর এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড বের করতে পারেননি কিভাবে বের করবেন, সেই সাথে যারা এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড বের করতে পারছেন না, অনলাইনে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত শ্রোতা ভাই বন্ধুগণ, অনেকেই ভোটার হওয়ার পর ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করেছেন, এখন পর্যন্ত অনেকেই বের করতে পারেননি। প্রিয় দর্শক, যারা বের করতে পারেননি আপনারা কিভাবে বের করবেন সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, প্রথমেই আপনারা এনআইডি কার্ডের সার্ভারে প্রবেশ করবেন। এনআইডি সার্ভারের লিঙ্ক হচ্ছে nidwgov.bd, আরেকটি লিঙ্ক হচ্ছে এনআইডি সার্ভিস। প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড বের করতে পারেননি, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখেন লেখা আছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, ফরম নাম্বার এবং নিচে লেখা আছে জন্ম তারিখ, জন্ম মাস, জন্মসাল। তারপরে নিচে ক্যাপচা কোড রয়েছে, এই কোডগুলো দিয়ে তারপরে নিচে দেখবেন সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। যদি পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হয় তাহলে বুঝতে হবে আপনার ভোটার আইডি কার্ড রেডি হয়ে গেছে। প্রিয় দর্শক, তারপরে আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সিলেক্ট করে তারপরে পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে ক্লিক করার পর আপনার কাছে একটি মোবাইল নম্বর চাইবে, সেই মোবাইল নম্বরটি দিবেন। একটি সচল মোবাইল নম্বর দিতে হবে। সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটি দেওয়ার পর তারপর যার nid card download করবেন তার ফেসটাকে ভেরিফাই করতে হবে। তার ফেসটাকে ডানে বামে ঘোরালেই তার ফেসটা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক, তারপর আপনাকে আরেকটি ধাপ পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। সেই ধাপে গেলেই আপনার ভোটার আইডি কার্ড ডাউনলোড করার অপশন চলে আসবে। প্রিয় দর্শক, আপনারা এভাবেই nid card download করবেন। তবে আপনারা যে কাজটি ভুল করে থাকেন, যাদের nid card এখন পর্যন্ত বের করতে পারেননি, আপনারা ভোটার স্লিপ নাম্বার যাদের রয়েছে তারা কি করবেন? তাদের করণীয় হচ্ছে ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে NIDFN দিতে হবে, তারপরে ভোটার স্লিপ নাম্বার দিবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব যাদের nid card download করতে পারছেন না, লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এই লেখাটি কেন আসে? এখন পর্যন্ত যারা ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারেননি, আপনাদের করণীয় হচ্ছে যাদের এলাকাটি আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, আমি নির্বাচন অফিসে 105-এ কল দিয়েছিলাম, তারা বলছে যাদের এই লেখাটি এখন পর্যন্ত আসতেছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, তাদের ডাটা অনলাইনে নাই, এজন্য এই লেখাটি আসছে। প্রিয় দর্শক, আপনার সাথে যারা ভোটের ছবি তুলে ভোটার হয়ে গেছে তারা কিন্তু nid card পেয়েছে, কিন্তু আপনি পাচ্ছেন না। অনলাইনে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আপনার হয়তো অনলাইনে কোনো ডাটা নেই, এজন্য আপনার এই লেখাটি চলে আসছে। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি যে উপজেলা নির্বাচন অফিসের আন্ডারে ভোটার হয়েছেন সে উপজেলা নির্বাচন অফিসে আপনার হাতে ভোটার স্লিপ নিয়ে যাবেন এবং সাথে জন্ম সনদ নিয়ে যেতে হবে। তাহলে আপনি জানতে পারবেন যে আসলে কি আপনার ভোটার আইডি কার্ড কোনো সমস্যা হয়েছে কি না, অনলাইনে কোনো ডাটা আছে কি না, অর্থাৎ কোনো তথ্য আছে কি না, সেগুলো জানতে পারবেন। উপজেলা নির্বাচন অফিসে যেতে হবে। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে যারা অনলাইনে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, আপনাদের অনলাইনে কোনো ডাটা নেই, এজন্য এই লেখাটি চলে আসছে। আমি নির্বাচন অফিসে ফোন দিয়ে তিনটি ভোটার স্লিপ নাম্বার বলেছি, তারা বলছে একটিরও ডাটা নাই, এজন্য এই লেখা আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, নির্বাচন অফিস থেকে বলেছেন যারা এই লেখা পেয়েছেন অনলাইনে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, আপনাদের করণীয় হচ্ছে যারা যে উপজেলা নির্বাচন অফিসের আন্ডারে ভোটার হয়েছেন সেই উপজেলা নির্বাচন অফিসে ভোটার স্লিপ সাথে জন্ম সনদ নিয়ে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরে গেছেন। আমি আপনাদেরকে আবারও বলছি, যারা ভোটার স্লিপ দিয়ে এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড বের করতে পারছেন না, আপনারা ভোটার স্লিপ নাম্বারের আগে ক্যাপিটাল আকারে NIDFN দিবেন। যদি আপনার nid card ready হয়ে থাকে তাহলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। আর যদি রেডি না হয়ে থাকে, লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, তাহলে বুঝতে হবে আপনার এনআইডি কার্ডের কোনো না কোনো সমস্যা আছে, আপনি সরাসরি উপজেলা নির্বাচন অফিসে চলে যাবেন। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করব। পরিশেষে বলতে চাই, ভিডিওটা যদি কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।